নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজকের গল্পের নাম সংসার লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাহলে শুনতে থাকো গল্পটা গল্পের নাম সংসার উপেন ভটার্যের পুত্রবধূ বেশ সুন্দরী একটিমাত্র ছোট ছেলে নিয়ে অত বড় পুরনো সেকেলে ভাঙাবাড়ির মধ্যে একাই থাকে স্বামীর পরিচয় বউটি এ গ্রামে পরিচিতা নয় অমুকের পুত্রবধূ এই তার একমাত্র পরিচয় কারণ এই যে স্বামী ভবতারণ ভরচাজ ভব ঘুরে লোক গাঁজা খেয়ে মদ খেয়ে বাপের যথা সর্বস্ব উড়িয়ে দিয়েছে এখন কোথায় যেন সামান্য মাইনেতে চাকরি করে শনিবারে শনিবারে বাড়ি আসে কোনো শনিবারে আসেই না শ্বশুর রূপেন ভরচাজ। গ্রামের জমিদার মজুমদারদের ঠাকুর বাড়িতে নিত্য পূজা করেন সেখানেই থাকেন সেখানেই খান বড় একটা বাড়ি আসেন না তিনিও ভালো খেতে পান বলে ঠাকুর বাড়িতেই পড়ে থাকেন সকালের বাল্যভোগের লুচি ও হালুয়া পায়েস দই ও বইকালির ফলমূল বারোভূতে লুটে খায় কোনো কোনো দিন সন্ধ্যার দিকে তিনি বাড়ি আসেন হাতে একটা ছোট্ট পুটুলি তাতে প্রসাদী লুচি ও মিষ্টি ফলমূল একটু বা ক্ষীরের ছাঁচ থাকে তার নাতি করুণার বয়স এই সাত বছর না খেতে পেয়ে সে সর্বদা খাই খাই করছে যা হয় পেলেই খুশি তা কাঁচা আমরা হোক পাকা নোনা হোক চাল ভাজা হোক তালের কল হোক আধ পাকা শক্ত বেল হোক খাওয়া পেলেই হল স্বাদের অনুভূতি তার নেই ঝাল টক মিষ্টি তেতো। তার কাছে সব সমান ও করুণা এই দেখ কি এনেছি কী ঠাকুরদাদা দাদুটাদু বলার নিয়ম নেই এই সব অজপাড়া গায় ও সব শৌখিন শহুরে বুলি করুণা শেখেনি সে ছুটে যায় উৎসুক লোভীর ব্যর্থতা নিয়ে ঠাকুরদাদা পুটুলি খুলে দুখানা আখের টিকলি একটা বাতাসা ওর হাতে দেন ও তাতে মহা খুশি ঠাকুরদাদা যে জিনিস দেন তার চেয়ে যে জিনিস দেন না অনেক ভালো ও অনেক বেশি পুঁটুলির সে অংশে থাকে বৈকালী ভোগের লুচি কচুরি মালপোয়া ও তালের বড়া যখনকার যে ফল সেটা ঠাকুরকে নিবেদন করার প্রথা এ ঠাকুরবাড়িতে বহুকাল থেকে প্রচলিত এখন ভাদ্র মাস কাজেই তালের বড়া রোজ বিকেলে নিবেদিত হয় করুণা একাদবার পুটুলির অন্য অংশে চাইলে কিন্তু তাতে তার লোভ হয় না ওরকম দেখতে খুব ছেলেবেলা থেকে সে অভ্যস্ত সে জানে ও অংশে তার কোনো অধিকার নেই ঠাকুরদাদার দিকে ও বোকার মতো চেয়ে থাকে উপেন ভরচাজ গলায় কাশির আওয়াজ করে পুত্রবধূকে তার আগমন বার্তা ঘোষণা করতে করতে বাড়ি ঢোকেন এবং শটাং দোতলায় নিজের ঘরটিতে চলে যান রোজ তার ঘরটিতে নিজে চাবি দিয়ে বেরিয়ে যান এবং এসে আবার খোলেন পুত্রবধূকে বিশ্বাস করার পাত্র নন তিনি কোনো মেয়ে মানুষকেই বিশ্বাস নেই ও বৌমা বৌমা ওপরে কে বাবা একবার ওপরে এসো পুত্রবধু ওপরে গিয়ে দেখে শ্বশুর পুটুলি খুলে কিসব খাবার জিনিস ত্রস্তভাবে হাঁড়ির মধ্যে পুরছেন পুত্রবধূকে দেখে তাড়াতাড়ি তিনি হাঁড়িটার দিকে পেছন ফিরে বসে বললেন বৌমা ইয়ে করো তো আমার ঘরে একটা আলো জেলে দিয়ে যাও আপনি রাতে কি খাবেন ভাত রাঁধব না তুমি শুধু খাবার জল একটু দিয়ে যেও এর এ সংসারে বৃদ্ধ শ্বশুরের জন্য পুত্রবধূর রাঁধবার নিয়ম নেই যার যার তার তার ছেলে যখন আসে বাপের খোঁজ নেয় না ওরা নিজে রাঁধে নিজেরা খায় উপেন যে এসে নিজের ঘরের তালা খুলে বড় জোর একটু জল কোনো দিন বা একটু নুন চান পুত্রবধূর কাছে এর বেশি তার কিছু চাইবার থাকে না কেউ তাঁকে দেয়ও না আজ পুত্রবধূর তাঁর জন্যে রান্না করার প্রস্তাবে তিনি খানিকটা বিস্মিত না হয়ে পারেননি মনে মনে হয় সেই জন্যে পুত্রবধূর প্রতি তার মনোভাব হঠাৎ বড় দরাজ হয়ে গেল তার ফলে যখন আবার সে জলের ঘটি নিয়ে ঢুকল তখন তিনি হাড়িটার সামনে নিয়ে বললেন দাঁড়াও বৌমা করুণাকে দিয়েছি আর তুমি এই দুখানা লুচি আর এই একটু মিষ্টি নিয়ে যাও জল খেও পুত্রবধূ দুই হাত পেতে শ্বশুরের দেওয়া আধখানা ক্ষীরের ছাঁচ খানচারিক লুচি আধখানা ছানার মালপোয়া ও দুটি তালের বড়া নিয়ে একটু অবাক হয়েই দাঁড়িয়ে রইল শ্বশুর হঠাৎ কেন এত সদয় হয়ে উঠলেন তার উপরে না খেয়ে থাকলেও তো কখনো পছেন না সে খাচ্ছে না উপোস করেছে সে বললে আমি যাই বাবা হ্যাঁ যাও পান আছে না তো বাবা এ হাটে আমার হাতে পয়সা ছিল না করুণার পাঠশালার মাইনে চার বাকি তাগাদা করছে মাস্টার তাও দিতে পারছিনে নে পুত্রবধূর নাম তারা গরিব ঘরের মেয়ে না হলে আর এমন সংসারে বিয়ে হবে কেন নিচে নেমে এসে সে ছেলেকে ডেকে দুখানা লুচি আর মিষ্টিগুলো সব খেতে দিলে নিজের জন্যে রাখলে দুখানা লুচি আর দুটো তালের বড়া ছেলেকে তালের বড়া খেতে দিলে ওর পেট কামড়াবে রাতে সত্যি তার হাতে পয়সা না থাকায় কোনো দিনই রাতে সে কিছু খায় না করুণার জন্যে দুবেলার চাল নেওয়া হয় ও বেলা জল দেওয়া ভাত সন্ধের পিদিম জ্বালিয়েই করুণাকে খেতে দেয় তারপর মায়ে পয়ে শুয়ে পড়ে নিত্য নক্ষত্র ওঠে আকাশে নিত্য চাঁদের জ্যোৎস্নায় প্লাবিত হয়ে যায় ওদের মস্ত বড় ছাদটা ও ছেলেকে নিয়ে অত বড় বাড়ির মধ্যে একখানা ঘরে শুয়ে থাকে ইঁদুর খুটখাট করে কলাবাদুর বাদুর পুরনো বাড়ির কোণে কোণে চটাপট শব্দে ওড়ে ছাদের ধারের বেলগাছটাতে বেলের ডাল বাতাসে দোলে কোনো কোনো দিন ওর ছেলের ঘুম ভেঙে যায় ভয় মাকে ঠেলা দিয়ে ঘুম ভাঙিয়ে বলে ও কি খুটখুট করছে মা কিছু না তুই ঘুমো ও ইঁদুর বাইরে ছাদে ওই শোনো ও কিছু না তুই ঘুমো চুন্নি আছে মা বেলগাছে না সেসব কিছু না শোনো মা রেতার দাদা গল্প করছিল তাদের বাঁশঝাড়ে শাঁখ চুন্নি আছে রে নিজেও দেখেছে একদিন বুঝলে মা তুই ঘুমো ওসব বাজে গল্প আচ্ছা খোকন আমি একা একা রাত আটটার সময় পুকুরে কাপড় কেঁচে আসি আমি কিছু তো দেখিনি উপেন ভট্টার্যের পুত্রবধূর সাহস খুব একথা গায়েও সকলে বলা বলি করে অত বড় প্রাচীন অট্টালিকার বহু ঘরদোরের মধ্যে ছোট্ট একটি ছেলে সম্বল করে বাস করে ওই ভূতের বাড়িতে বাবা শ্বশুর তো কালেভদ্রে বাড়ি ফেরে স্বামীও প্রায় তাই শনিবারে যদি বা এলো রবিবার বিকেলেই চলে গেল ধন্যী সাহস বটে মেয়ে ছেলের কেউ কেউ বলে মেয়ে মানসির ভাই যাই বলো অতটা সাহস ভালো না স্বভাব চরিত্রের কার রকম তা তো কেউ বলতে পারে না শেষ রাত্রে করুণা আবার মাকে ঠেলা মেরে বললে ওমা ওঠো না কিসের শব্দ হচ্ছে তুই বাবা আর ঘুমুতে দিলি নে কই কোথায় শব্দ কে এসে দরজায় ঘা দিলে কড়া নাড়লে ওদের ঘরের বাইরে তারা ধর্মর করে উঠে বললে কে বাইরে থেকে উত্তর এলো আমি দৌড় খলো করুণা ভয়ে কাঠ হয়ে গিয়েছিল হঠাৎ সে খুশিতে চেঁচিয়ে উঠল প্রায় ও বাবা তারা তাড়াতাড়ি উঠে গিয়ে খিল খুলে দিয়ে একগাল হেসে বলল এসো এসো একেবারেই শেষ রাত্রিরে ভালো আছো হ্যাঁ বাস খারাপ হয়ে গিয়েছিল রাস্তায় আস্তি যা কষ্ট হয়েছে তাল পুকুরের মাঠের মধ্যে বাস খারাপ হয়ে দাঁড়িয়ে রইল রাত দশটা থেকে এই খানিকটা আগে তখন চলল তুমি হাত মুখ ধো জল গামলায় আছে গাড়তে আছে আমি ভাত চড়াই ভাত শেষ রাত্রিরই ভাত খেয়ে মরি আর কি আমার পুটুলির মধ্যে সরু চিড়ে আছে তাই দুটো ভিজিয়ে দাও খোকা সরে আয় তোর জন্য জিলিপি কিনেছিলাম তা মেয়ে নেতা হয়ে গিয়েছে এই নাও খোকারে দুখানা দেও তুমি দুখানা খাও আমি খাবো না তুমি খেয়ে একটু জল খাও ও গো না না যা বলছি শোনো না আমার পেট ভালো না কদিন থেকে সরু চিড়ে ভিজিয়ে নেবুর রস আর নুন মেখে বেশ কচলে কচলে কথ বের করে থাক থাক তোমাকে আর শেখাতে হবে না হাত মুখ ধুয়ে এসো যাবো তার আগে একবার গাটটা দাও দেখি গামছাখানা এখানে রেখে দিও আসছি আমি তারা তখনই চিরে ভেজাতে দিলে স্বামী এসে হাত মুখ ধুয়ে বসল তার সামনে পাথরের একটা বড় বাটিতে চিরের কাত নুন লেবু মিশিয়ে তাকে খেতে দিলে স্বামী একটুকু মুখে দিয়েই বললে বাহ বেশ নুন লেবু মিশিয়ে বড় চমৎকার খেতে লাগছে আর দেব না না এই বেশি হয়েছে হ্যাঁ গা ধার দে মাছ কিনেছিলাম একদিন চার আনা একদিন দু আনা আর খোকা আম আমসত্ব খেতে চেয়েছিল তাই বাড়ি থেকে কিনে এনেছিলাম দু আনার আম সত্য আবার কিনতে গেলে বড় নবাব হয়েছ না স্বামীর মুখে কড়া সুরের কথা শোনা এই প্রথম নয় তারার ওর চেয়ে অনেক বেশি রুড়ো ব্যবহার ও কথা সে সহ্য করে আসছে স্বামী গা সওয়া হয়ে গিয়েছে তার তাও বিনিদোষে খোকা খেতে চেয়েছিল ছেলে মানুষ আবদার ধরলে ও কি বোঝে কিছু অবোধ না দিতে পারলে কষ্ট হয় বা খোকা কাঁদতে লাগলো দেব না কিনে না বাপের বাড়ি থেকে পয়সা এনে দিও মুখ সামলে কথা কাউ বলছি বাপ তুলো না খবরদার ওরে বাপ রে দেখো ভয়েতে ইঁদুরের গর্তে না ঢুকি তবুও যদি বাপের বাড়ির চালে খড় থাকতো ছিল না বলেই তো তোমার মতো পাঁড় মুখু আর মাতালের হাতে বাপ দিয়েছিল ধরে তবে রে স্বামী ভবতারণ হাতের কাছে ছাতা পেয়ে তাই উঁচিয়ে তেরে গেল তারার দিকে করুণা চিৎকার করে কেঁদে উঠলো ভয়। ওপর থেকে উপেন ভরচার্জ বলে উঠলেন কে কে কি হলো কে ওখানে ভবতারুণ উদ্যত ছাতা নামিয়ে বললেন তোমার আমি ফের যদি ছোট লোকের মেয়ে কোথাকার খবরদার আবার বাপ তুলছ বেরো তুমি বাড়ি থেকে দূর হও তোমার মুখে ছাইয়ে নূর দেবো বলে দিচ্ছি বেরো হারাম যাদি দেখ এখনও মুখ সামলা বলে দিচ্ছি বেরোবো কেন তোর কোন বাবা এ বাড়ি করে রেখে গিয়েছিল জিজ্ঞেস করি তুই বেরো করুণা আকুল সুরে কাঁদছে বাবা মার আর ঝগড়ার মাঝখানে পড়ে গিয়ে ওর মা এসে ওকে কোলে নিয়ে বললে চল খোকা আমরা এই বাড়ি থেকে চলে যাই ওরা থাকুক যাদের বাড়ি তোর আমার বাড়ি তো না খবরদার খোকাকে ছুঁয় না বলছি বিহারাম যাদি তো একলা মর্গে যা খোকা তোর না আমার বেশ রাখো খোকাকে আমি একলাই যাচ্ছি যা বেরো করুণা ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে বললে মা তুমি যেও না আমি তোমার সঙ্গে যাব ভবতারণ বললে খো কোন কেঁদো না তোমায় আমি কলকাতায় নিয়ে যাবো রেলগাড়ি কিনে দেব মোটর কিনে দেব এসো করুণা কান্নায় জড়িত সুরে বললে না এসো না কলকাতায় যাবি নে না মাকে সে আরও বেশি করে জড়িয়ে ধরে এমন সময়ে ওপর থেকে উপেন ভরচাজ নেমে এসে ছেলেকে বললেন তুই কি চেঁচামেচি আরম্ভ করলি ভোর রাত্রিরি তুই মানুষ হলি নে এই দুঃখে আর আমি বাড়ি আসি নে। কেন মিছিমিছি বৌমাকে যাতা বলছিস আমি সব শুনছি ওপর থেকে তোরই তো দোষ ও আমার ঘরের লক্ষ্মী আপনাকে তো কিছু বলিনি আপনি ওপরে যান বাবা আমাদের কথার মধ্যে আসতি কে বলেছে আপনাকে আমি যাই না যাই সে আমি বুঝবো আর তুই যে বলছিস বৌমাকে বাড়ি থেকে বেরুতি আমার বাড়ি না তোর বাড়ি আমি আজও বেছে নেই তোর কি দাবি আছে বাড়ির ওপর আমি ওপর থেকে সব শুনেছি বদমাইশ পাজিকো থাকার আমি মরবার আগে খোকনকে বাড়ি লিখে দিয়ে যাব কালই যাচ্ছি আমি সদরে বৌমাকে অছি করে যাব তোমার বাড়ির আশা ঘুচিয়ে তবে আমার কাজ হত ছাড়া বদমাইশ রাত দুপুরের সময় এসে উনি ঘরের বউকে বলবেন বেরো বেরো মুরদ নেই এক করার হ্যাঁ রে হারাম যাদা ও ভদ্রন্যকের মেয়ে সারা মাস কি খায় তুই তার কোনো হদিস রাখিস না কেউ রাখে বেরো বলতে লজ্জা করে না এসো তো খোকন এসো চলো বৌমা ওপরের ঘরে চলো তারা ঘোমটা টেনে দিয়েছিল শ্বশুর আসবার সঙ্গে সঙ্গে সে ফিসফিস করে খোকনকে কি বললে খোকন বললে ঠাকুরদাদা তুমি ওপরে যাও মা বলছে ভবতারণ সাহস পেয়ে বললে আমি তাড়িয়ে দেবার কথা আগে মুখে এনেছি না আপনার গুণধর বৌমা জিজ্ঞেস করুন তো কে আগে কাকে বেরিয়ে যাবার কথা বলেছে হ্যাঁ গোকা বলতো আপনার বৌমাই বললে না আমাকে বেরিয়ে যেতে কেন ওর বাবার বাড়ি হ্যাঁ ওর বাবার বাড়ি আলবাদ ওর বাবার বাড়ি আরাম যাদা ফের যদি তুমি ওসব কথা মুখে এনেছ তবে তোমাকে আমি উপেন ভটার্জ ওপরে উঠে চলে গেলেন ভবতারুণ চুপ করে বসে রইল তক্তপোষের এক কোণে খানিক্ষণ সবাই চুপচাপ হঠাৎ ভবতারণ উঠে জামার পকেট হাতরে একখানা দু টাকার নোট বার করে স্ত্রীর দিকে ছুঁড়ে দিয়ে বললে এই দিলাম ধার দানা শোধ দিও আমি এক্ষুনি চললাম দেশ লাইটে নিল আমার তারা বললে খোকন দেশ লাইটা ওই রয়েছে দে তো একটা বিড়ি নিয়ে ভবতারণ জামা গায়ে দিতে দিতে বললে এসেছিলাম অনেক আশা করে তা এ বাড়িতে আমি থাকবো না এখানে আমার পোষাবে না বুঝলাম কেউ যখন আমাকে দেখতে পারে না এ বাড়িতে খাওয়া হলো না শরীরটাও খারাপ তা যাবই আর আসছি নে দেখো কোন যাবি কলকাতায় চল আমার সঙ্গে মোটর কিনে দেব লবেন চাষ কিনে দেব করুণা নিরুত্তর যাবি না এসো আমার সোনা আমার মানিক চলো আমার সঙ্গে এই সময় তারা এগিয়ে এসে স্বামীর হাত ধরে বললে কেন পাগলামি করছো বসো এখনও অন্ধকার রয়েছে এখন কোথায় যাবে ছি চারো হাত ঝটকা মেরে ভবতারণ হাত ছাড়িয়ে নিলে তোমার মতো ইতরের সঙ্গে আমি কথা বলিনি আমি গগনের সঙ্গে কথা বলছি রাগ করো না ছি ফের আবার এইবার কিন্তু ভালো হবে না বলছি খবরদার আমার গা ছুঁইও না আচ্ছা ছোবো না বসো ওখানে ফের কথা বলে খোকন ও খোকন যাবি আমার সঙ্গে আয় আর কখনো যদি এ ভিটেতে পদার্পণ করি তবে আমার করুণা মায়ের পেছনে গিয়ে লুকিয়ে আছে তার কোনো সাড়া পাওয়া গেল না সকালবেলা বেশ রোদ উঠেছে তারা স্বামীকে দুখানা পেঁপের টুকরো হাতে দিয়ে বললে খাও পেট ঠান্ডা হবে ভবতারণ এই ঘুমিয়ে উঠেছে চোখ ভারি ভারী পেঁপের রেকাবি হাতে নিয়ে বললে উনি কোথায় ওপরে যাবেন না তা কি জানি খাবেন উনি কবে খান কাল সন্ধ্যের সময় এলেন বললাম ভাত রেঁধে দিই উনি বললেন না পেঁপে আর আছে দিয়ে এসো না ওপরে সে তুমি বললে তবে দেবো সে দিয়ে এসেছি তুমি তখন ঘুমিয়ে দিও বুড়ো মানুষ সে তোমাকে শেখাতে হবে না খোকন ও খোকন শোনো ও খেয়েছে ওকে ডাকছো কেন তুমি খেয়ে ফেলো তোমার পেট ঠান্ডা হবে পেঁপে খেলে এখন কেমন মনে হচ্ছে এখনো গোলযোগ যায়নি ভাতে জল দিয়ে নুন নেবো দিয়ে তাই খাবো তেল দাও নেই আসি করুণা বাপের কাছে এসে বললে কি বাবা এ নে খা তারা বললে আহা কেন আবার তুমি খাও এই সময় উপেন ভরচাজ খরম পায়ে দিয়ে উপর থেকে নেমে এলেন ঘরে উঁকি দিয়ে বললেন কে ভবতারণ ভালো পেপে খা এ বৌমা আমি আসি ওখানেই খাবো ভবতারণ আজ আছিস তো ভবতারণ দাঁড়িয়ে উঠে বললে না বাবা ও বেলা চলে যাব আপনি আসবেন না ও বেলা আচ্ছা যাবার আগে আমি ফিরে আসব আমি এই সময় তারা ফিসফিস ফিস সরে কি বললে স্বামীকে ভবতারণ ডেকে বললে বাবা কী এবেলা এখানে দুটো খাবেন আপনার বৌমা বলছে কই মাছ আনতে যাচ্ছি বাঁধালে একসঙ্গে বসে অনেক দিন খাইনি কেমন উপেন ভট্টার সম্মতি জ্ঞাপন করে রোয়াক থেকে উঠোনে পা দিলেন কি ভেবে এসে আবার বসলেন রোয়াকে পুত্রবধূ বললে তামাক সেজে দেব দেয়াও দিকি ছেলে ভবতারণ নিজেই তামাক সেজে নিয়ে এল বৃদ্ধ ওপেন ভটাজ চোখ বুঝে হুঁকোয় টান দিতে দিতে চিন্তা করতে লাগলেন এমন সকালবেলা কতকাল আসেনি তার জীবনে স্ত্রী মারা গিয়েছে আজ বোধহয় বিশ বছর ভবতারণ তখন এগারো বছরের বালক তারপর থেকেই ছন্ন ছাড়া সংসার জীবন চলছে আটোসাটো নেই কোনো বিষয়ে কারো তার উপরে দারিদ্র তো আছেই হাতে পয়সা ছিল না বলেই ছেলে ভবতারণকে লেখাপড়া শেখাতে পারেননি লেখাপড়া শেখালে অত খারাপ হতো না সে অবহেলিত পুত্রের প্রতি উপেন ভট্টার্যের মায়া হল কাল অত বকুনি দেওয়াটা উচিত হয়নি ভবতারুণ বাড়ি ফিরে এলো আটটার সময় স্ত্রীকে বললে দেখো কারে বলে যশুরে কই আধপোর না মনে ও পরে এক পোয়া পাঁচ ছটাক বাবাকে দেখাও পুত্রবধূ বললে এই দেখুন বাহ বাহ কত করে সের নিলে সাড়ে তিন টাকা তা হবে যুদ্ধের সময় ছিল ভালো এ দিন দিন যা হয়ে উঠল অনেক দিন পরে পুত্র ও পুত্রবধূর সেবা যত্ন জুটল উপেন ভরচাজের ভাগ্যে এমন একসঙ্গে খাওয়া দাওয়া কতকাল হয়নি তিনি পড়ে থাকেন মজুমদারদের ঠাকুরবাড়িতে পেটের দায়ই তো ছেলে উপযুক্ত হয়নি নিজেরই ছেলেটাকে সে খেতে দিতে পারে না ওদের ভার লাঘব করবার জন্যেই তিনি পরের বাড়ি খান খাওয়া দাওয়ার পর উপেন ভরচাজ দেবানিদ্রা দেবার জন্যে ওপরের ঘরে চলে গেলেন পুত্রবধূ তামাক সেজে দিয়ে গেল আহ কি আরাম সব আছে তার অথচ নেই কিছুই আজ দিনটা একটা চমৎকার দিন এমন দিন আবার কবে আসবে বারো মেশে সজনে গাছে ফুল ফুটেছে ডালপাতা পাতা নড়ছে বর্ষার সজল বাতাসে ঘুমিয়ে পড়লেন উপেন ভরচাজ উপেন ভরচাজের পুত্রবধূ ও আপন মনে আজ খুব খুশি ছন্ন ছাড়া ভাঙা বৃহৎ বাড়ি আজ যেন কার পাদুস্পর্শে লক্ষ্মীর সংসারে পরিণত হয়েছে দোতলায় শ্বশুরকে তামাক সেজে দিতে যাওয়ার সময় এই কথাই তার মনে হচ্ছিল তার আছে সবাই শ্বশুর স্বামী পুত্র যা চায় মেয়েরা এত বড় বাড়ি যার্জল্যমান সংসার যাকে বলে ওদের সকলের পাতে পাতে ভাত মাছ দিয়ে আজ কত সুখ পেয়েছে সে ওদের খাইয়ে সুখ ভাবতে ভাবতে সেও ঘুমিয়ে পড়ল ভবতারণ অন্যদিন খেয়ে দিয়ে আড্ডা দিতে বেরোয় রায়পাড়ার হরু রায়ের নাতি অমূল্য রায়ের ওখানে স্থলপথের যাত্রী দুজনেই দুপুরের পর ভরা পেটে মৌতাত জমে ভালো আজ কিন্তু সে বাইরে গেল না স্ত্রীকে ঘুমোতে দেখে সে মনে মনে ক্রুদ্ধ হল কেন দুটো গল্প করতে কি হয়েছিল তারাকে কি সে রোজ রোজ পায় কত কষ্টে থাকে এই বাড়িতে একা সে নিজে অক্ষম স্বামী কিছু করবার পথ তার নেই সামনে সে ভালোভাবে ভাবে ভেবেছে কতবার কিন্তু তা হবার জনেই সে জানে কেন সঙ্গ বড় খারাপ জিনিস সেসব বন্ধুদের সঙ্গ তাকে এইখানে নামিয়েছে জলপথ ও স্থলপথ কোনো পথ বাকি রাখেনি আজকের সংকল্প কাল উড়ে যাবে কর্পুরের মতো তবুও আজকের দিনটি একটা সুন্দর জাঁকালো শান্ত দিন হয়ে থাকে তার জীবনে তারাকে ঘুম থেকে উঠিয়ে বললে চা আছে ঘরে চা করো বাবাকে দিয়ে এসো আমিও একটু খাই না চা খায় না নেবু আর নুন দিয়ে চিরের কত করে দিই স্ত্রী সত্যি তাকে যত্ন করবার চেষ্টা করে তার অদৃষ্ট নেই কার কি দোষ তারা সত্যি ভালো মেয়েব এদিকে দিবানিদ্রা ভেঙে উপেন ভরজাজ সবে উঠেছেন অমনি পুত্রবধূ গরম চায়ের গ্লাস নিয়ে এসে তার হাতে দিলে বিস্মিত চোখে পুত্রবধূর দিকে চেয়ে বললেন কি চা বাড়িতে ছিল ছিল বেশ বেশ পুত্রবধূ হাসি মুখে বললে আর কিছু খাবেন হ্যাঁ তা কি খাওয়াবে বেশ ভাজা করে চিড়ে ভেজে নারকোলকোড়া দিয়ে নিয়ে এসে দেব বেশ কাঁচা লঙ্কা অমনি ওই সঙ্গে একটা এনো আর শোনো ভবতারণকে আর খোকনকেও দিও তামাক দেব বাবা এখন না চেরে ভাজা আগে খাই তারপরে বাহ মৌ নষ্ট করে দেবে বৌমা এমনই সুন্দর হাসি খুশির মধ্যে সেদিনের সূর্য ডুবে গেল জমাদার বড় বিলের ওপারে সারাদিন কেউ কোথাও নেই ভবতারণ চলে গিয়েছে যা সামান্য দুটি টাকা দিয়ে গিয়েছে তাতে পাঁচ দিনের চালও হবে না উপেন ভট গিয়ে উঠেছেন মজুমদারদের ঠাকুর বাড়িতে একা রয়েছে তার পুত্রবধূ সেই প্রকাণ্ড ভাঙা বাড়িতে ছোট্ট ছেলেকে নিয়ে রাত্রে আবার কলাবাদু ওরে কড়িকাঠের খোপে খোপে প্যাঁচা ডাকে ডুমুর গাছের নির্জন অন্ধকারের মধ্যে করুণা ঘুমের মধ্যে মাকে বলে ও কিসের শব্দ মা ওঠো ওঠো ওটা কি মা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা সংসার গল্পটা শুনলে কেমন লাগলো গল্পটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম